mizanur Rahman azhari তিনি দেশে ফিরেই একটা বার্তা দিয়ে দিলেন। mizanur Rahman azhari দেশে ফিরেই তিনি একটা ঘোষণা দিয়ে দিলেন যে আবারও মুক্ত বাতাসে তিনি তাফসির প্রোগ্রাম করতে পারবে। আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা দেখতে পারেন। mizanur Rahman azhari তার নিজস্ব একটা ভেরিফাইড পেজ থেকে তিনি এই কথাগুলি লিখেছেন এবং তিনি এই কথাগুলি লিখে দেশের মাটিতে আসলেন, দেশে যাওয়ার প্রোগ্রাম করবেন এমন কথা তিনি বলেছেন। mizanur Rahman azhari তিনি বাংলার নক্ষত্র, সারা পৃথিবীতে আলোচিত একজন মানুষ। এই যে মানুষটা, তিনি এতগুলি দিন কোরআনের দাওয়াত বাংলার বুকে, বাংলার জমিনে দিতে পারে নাই। বাংলার জমিনে দাওয়াত না দেওয়ার কারণে তার মনের মধ্যে একটা ক্ষোভ, মনের মধ্যে একটা অশান্তি, বিশেষ করে এই ফ্যাসিস্টের সময় থেকে শুরু করে অদ্যবধি পর্যন্ত তার বাংলাদেশে কোনো একটা প্রোগ্রাম বা কোনো একটা অনুষ্ঠান তিনি করতে পারে নাই বা করেন নাই। কি জন্য? কারণ তাকে বাংলাদেশে ঢোকা নিষেধ ছিল। আজকে এই বাংলাদেশে সর্বপ্রথম এই পেকুয়াতে তার যে মাহফিলটা, এই মাহফিলটা করার জন্য তিনি দেশে আসেন এবং তার ভেরিফাইড পেজ থেকে তিনি এই কথাগুলি জানান। সম্মানিত ভিউয়ার্স, ডঃ মিজানুর রহমান আজহারী তিনি একজন কোরআনের পাখি, কোরআনের দা ইলাল্লাহ। তিনি কোরআনের কথা বলে, কোরআনের রাজ কায়েমের জন্য কথা বলে। তিনি কোনো মানুষকে হিংসা করে, কোনো মানুষকে আঘাত দিয়ে, কোনো মানুষকে কটু কথা তিনি বলেন না। তথাপিও আজকে একটা বিষয় লক্ষ্য রাখেন যে এই দা ইলাল্লাহ তিনি বাংলার জমিন ছাড়া ছিলেন, তিনি বাংলাদেশে ঢুকতে পারে নাই। কেন ঢুকতে পারে নাই? কি জন্য ঢুকতে পারে নাই? মুফতি ডঃ মিজানুর রহমান আজহারী তিনি এত সুন্দর, নম্র, ভদ্র, সভ্য একজন মানুষ, যেটা ভাষায় বলে বোঝানোর মতো না। তথাপিও কিছু আলেম নামের জালেম যারা আছে, কিছু টুপিদারি লেবাসদারি শয়তান যারা আছে, এদের কারণেও কিন্তু মুফতি ডঃ মিজানুর রহমান আজহারী এই দেশ ছাড়া ছিলেন। এই দেশ ওলামা ইকরামের দেশ, অথচ এই বর্তমান সময়ের ফ্যাসিস্ট সরকারকে বোঝানো হয়েছিল যে এর মাহফিলের লক্ষাধিকের লোকের উপরে লোকজন হয়, এরা যদি একটা ডাক দেয় যে কোনো সময় সরকার পতন হতে পারে। সুতরাং এরা যাতে মাথা উঁচু করে উঠতে না পারে এই জন্য তাদেরকে দাবিয়ে, রোশানলে দাবিয়ে রাখার জন্য তারা বিভিন্ন পাইতারা ফন্দি চিন্তা ফিকির করেছিলেন। আজকে মুক্ত আকাশে মুক্ত বাতাসে ফ্রিডম তাফসির আমরা শুনতে পাবো ডক্টর মিজানুর রহমান আজহারীর মুখ থেকে। আল্লাহ তাকে এত জ্ঞান দিয়েছেন, এত পাঞ্জাল ভাষায় তিনি কথা বলতে পারেন যে কথাগুলি শুনলেই মনে হয় যেন কলিজা ঠান্ডা হয়ে যাচ্ছে। বাংলাদেশে আরেকজন কোরআনের পাখি ছিল আল্লামা দেলোয়ার হোসাইন সাইদি। ইনি এত সুন্দর করে কোরআনের কথাগুলি কট করে করে বলতেন। আল্লামা দেলোয়ার হোসাইন সাইদির পরে যার এত জনপ্রিয়তা, আকাশচুম্বী জনপ্রিয়তা সৃষ্টি হয়েছে, তৈরি হয়েছে, তিনি আর কেউ নয়, তিনি হলেন আমাদের ডক্টর mizanur Rahman azhari. এই প্রিয় ভাই, প্রিয় শায়েখ, এত সুন্দর কথা শুনলেই যেন কলিজা ভরে যায়, শুনলেই যেন মনটা ঠান্ডা হয়ে যায়, কলিজা ঠান্ডা হয়ে যায়। এই ডক্টর mizanur Rahman azhari তিনি আবারও দেশের মাটিতে আসলেন। দেশের মাটিতে এসে তিনি ভেরিফাই পেজ থেকে যে কথাগুলি জানালেন যে তিনি ফ্রিডম তাফসির করবেন আমাদের মাঝে, সুতরাং এর তাফসির আমরা শোনার জন্য অধীর আগ্রহে প্রতীক্ষমান হয়ে বসে আছি। ডক্টর mizanur Rahman azhari তার মুখ থেকে কোরআনের কথাগুলি শুনবো, শুনতেই যেন ভালো লাগছে। ডক্টর মিজানুর রহমান আজহারীর কথাগুলি শুনবো এটা ভেবেই যেন মানুষ দিশেহারা হয়ে যাচ্ছে। মানুষজন পুলিশ, সেনাবাহিনী সহ তার জায়গা পরিদর্শনের জন্য তার জায়গায় এত সুন্দরভাবে পরিপাটিভাবে ঘেরাও করা হয়েছে, এত সুন্দর প্রোটোকলের ব্যবস্থা করা হয়েছে, যেটা দেখলে আপনি না দেখলে বুঝতে পারবেন না। এরপরে ডক্টর mizanur Rahman azhari তিনি দেশে এসে যেই কথাগুলি, কোরআনের কথাগুলি বললে মানুষের মঙ্গল, যে কথাগুলি বললে মানুষ হেদায়েতের দিকে আসবে, যে কথাগুলি কাজ করে যেতে পারবে, আমরা আশা করি এই মানুষটার মুখ থেকে যেন এমন কথা, এমন কথাগুলি আমরা শুনতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন এই ডক্টর মিজানুর রহমান আজহারীর মুখ থেকে কোরআনের এমন কিছু কথাগুলি বের করে দিক, যে কথাগুলি শুনলে আমাদের এহকালে কল্যাণ এবং পরকালে মুক্তি আমরা পেতে পারি। এই আশা, এই প্রত্যাশা ব্যক্ত রেখে এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।